অষ্টম বর্ষে পদার্পণ করতে চলেছে গীতাঞ্জলি আম উৎসব। আগামী 6 জুন থেকে 8 জুন পর্যন্ত 3 দিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হবে Siliguri সিটি সেন্টারে। প্রতি বছরের মতো এবারও থাকছে আম প্রেমীদের জন্য বিশেষ চমক। উৎসবে প্রায় 300-রও বেশি ধরনের আম প্রদর্শিত হবে। পাশাপাশি আম দিয়ে তৈরি পণ্য যেমন আম মিষ্টি, আম পায়েস, বিভিন্ন রকম আমের আচার, আমের পাঁপড়, শুকনো আম এবং আরও নানা উপকরণ থাকছে প্রদর্শনীতে। এবারে উৎসবে দেশের নানান প্রান্ত থেকে আগত 62 জন কৃষক তাদের আমের সম্ভার নিয়ে অংশগ্রহণ করবেন।
আমরা 2010 থেকে এই Mango Festival শুরু করেছিলাম। 2013-তে যখন গীতাঞ্জলির 100 বছর শুরু হয়, তখন থেকে আমরা এটাকে গীতাঞ্জলি Mango Festival হিসেবে, যাতে আমাদের যে কালচার, বাংলার যে কালচার আছে, রবি ঠাকুরের সাথে গোটা পৃথিবীকে এই আমের থ্রু দিয়ে যাতে জুড়তে পারি, এটা আমাদের মেন উদ্দেশ্য থাকে। আমরা এই 3 দিন 6, 7, 8 জুন এই যে প্রোগ্রামটা করছি, আমরা সকালবেলার থেকে এই প্রোগ্রাম শুরু করছি। সকাল 8টার থেকে আমরা বিশেষ করে যোগা এবং ওয়েলনেস, আমের থ্রু দিয়ে কি করে আমরা আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখতে পারি, তার ওয়ার্কশপ চলবে। তারপরে 11টার থেকে কন্টিনিউয়াসলি আমাদের বিভিন্ন রকম কম্পিটিশন, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম এটা চলতে থাকবে এবং সেটা বিকেল সন্ধ্যা 7টা অবধি সেটা চলবে। আমরা ভুটান, মেঘালয়, সিকিম, দার্জিলিং, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ, তার বিভিন্ন জায়গার যে কালচার সেটাকে আমরা এখানে দেখতে পারবো। আমরা ইউথদের একটা বড় পার্টিসিপেশন এখানে দেখতে পারবো। তার কারণ হচ্ছে আমরা চাই যে এই ধরনের অ্যাগ্রো বেসড বিজনেস, যেগুলোকে আমরা সাস্টেনেবল প্রসেস বলে থাকি, গোটা পৃথিবী যেদিকে এগোতে চাইছে, তার একটা জায়গা আমাদের ইউথদেরকে খুলে দিতে, যে অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি এবং অ্যাগ্রো ট্যুরিজমের সাথে তারা যাতে যুক্ত হতে পারে, সেই জন্য সেটা নিয়ে থাকবে হচ্ছে ওয়ার্কশপ এবং এক্সপার্টদের সাথে ইন্টারাকশন এটার মধ্যে থাকবে। আর 30টার উপরে স্টল থাকবে, যেখানে আম চাষিরা তাদের আম বিক্রি করবে, আম মিষ্টি থাকবে, আম নিয়ে বিভিন্ন প্রোডাক্ট থাকবে, বিভিন্ন গ্রামীণ পর্যটন সেখানে থাকবে, হ্যান্ডিক্রাফট, হ্যান্ডলুম এবং অর্গানিক প্রোডাক্ট কিন্তু সেখানটা আমরা পাবো আর কি। এই বছরের সবচেয়ে বড় স্পেশালিটি হিসেবে যেটা থাকছে সেটা হচ্ছে আম মিষ্টি। আমরা বিভিন্ন রকম আম মিষ্টি, যে আমটাকে যে সেকেন্ডারি প্রোডাক্টে কি করে নিয়ে যাওয়া যায়, সেই আম মিষ্টিটাকে আমরা খুব বড় করে এবার নিয়ে আসছি। আমরা অলরেডি জানি যে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় আম দই এবং আম মিষ্টি বিক্রি হয়ে থাকে, কিন্তু গোটা বেঙ্গল, যেটাতে আমরা বলি যে সুইটেস্ট পার্ট অফ ইন্ডিয়া, আমরা বেঙ্গলকে বলে থাকি, সেখানে কত রকমের আম মিষ্টি হতে পারে এবং সেই ভ্যারাইটিগুলো যাতে মানুষ পেতে পারে, সেটাকে আমরা কিন্তু এইবার আমরা খুব বড় করে তুলে ধরার চেষ্টা করছি।
এই মুহূর্তে আমাদের সাথে ৬২ জন মতো চাষি আমাদের সাথে রেজিস্টার করেছে। তার মধ্যে আমাদের যেই ডিস্ট্রিক্টগুলো আছে, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, কুচবিহার, জলপাইগুড়ি, এই বিভিন্ন জায়গা থেকে অলরেডি আম চাষিরা আমাদের সাথে রেজিস্টার করেছে। আরো বেশি লোকেরা, আরো বেশি আম চাষিরা কিন্তু এটাতে রেজিস্টার করছে। তার সাথে আম প্রোডাক্ট নিয়ে যেসব ছোট ছোট ইন্ডিভিজুয়াল বা কোম্পানিগুলো আছে, তারাও কিন্তু আমাদের সাথে এখানে থাকবে। এবং আমরা ভুটান, নেপাল, মেঘালয়ের পার্টিসিপেশন আমরা খুব বড় করে পেতে চলেছি। আমরা অ্যাজ আ পার্টনার স্টেট মেঘালয়কে পাবো, অ্যাজ আ পার্টনার কান্ট্রি আমরা ভুটানকে পাবো, and as a cross border country আমরা নেপালকে পাচ্ছি আর কি এই ফেস্টিভ্যালের মধ্যে। এবং আমরা আশা করছি যে এই ধরনের যে ক্রাইসিস যেটা পর্যটনের উপরে খুব ইমিডিয়েটলি এই যুদ্ধের কারণে এসেছিল, সেটার থেকে অনেকটাই এই উৎসবের মাধ্যমে আমরা বেরিয়ে আসতে পারবো।
স্পেশাল কি কি আম থাকছে?
আমাদের যেটা গত বছর আমাদের যেটা 7th Mango Festival ছিল, সেখানে সবচেয়ে বড় অ্যাট্রাকশন আমরা দেখেছিলাম মিয়াজাকি। তো সেই মিয়াজাকি আম যেরকম থাকবে, আমাদের সবচেয়ে ডেলিকেট এবং সবচেয়ে বিখ্যাত আম আমাদের বাংলার আমাদের কোহিতুরও থাকবে। এবং তার সাথে সাথে আমরা যে লোকাল ভ্যারাইটি আমের সেগুলোকেও যেরকম পাবো, আমরা অনেকগুলো আম চাষিরা নিজেরা তৈরি করেছে এরকম ভ্যারাইটি আমও কিন্তু আমরা পাবো। তার কারণ হচ্ছে আমরা অনেকেই জানি না যে এগ্রিকালচার ইউনিভার্সিটি বা হর্টিকালচার বাইরেও আমাদের আম চাষিরা তারা তাদের স্কিল দিয়ে কিন্তু অনেক রকম আম শুধু নবাব আমল থেকে নয়, এখনো তারা কিন্তু সেটা তৈরি করে চলেছে। সেই আমগুলোকেও কিন্তু আমরা দেখতে পাবো এবং এখানে অনেক নতুন ভ্যারাইটি আমের কিন্তু লঞ্চিংও হবে। The Gitanjali Mango Festival is celebration of our heritage, that is mango, because mango is one of the oldest heritage that we have. It links not only up to 1,000 years or 2,000 years back. We also find the mention of mangoes in our history when we see Lord Buddha, who was given a garden from where we got the Amrapali Aam. It came from there. In the same way, we see Akbar's, we see Emperor Akbar, his diplomacy through mango. So mango historically has been India's backbone in trade. And we have covered the entire world, like we have provided rice to the world, in the same way we provided mango to the world. So mango and silk were together, which has a history for more than 5,000 years back. So this history with the colonial coming was gradually getting lost. And people thought, only the colonial items could get great value. But we have shown that, mangoes like Miyazaki, Kohitur, which can range between up to 22,000 per kilo, up to around 2 lakh rupees per kilo, it can go up to that. So it is no less value into the world market on today's date.
Only that our growers should be aware about it and they should get the value of it, and that is the only reason that we do this Mango Festival. We make sure that we have the school as our partner, because the school is the main organizer over here, and through them we confirm the participation of youths from the entire region. Secondly, we have City Center as the main organizer over here, where we can confirm the people in the cities getting connected to the heritage of our villages, which is a very important connect, because gradually our city people are getting disconnected, which is making them less sustainable. They are losing their sustainability. So if we need to achieve our sustainable developmental goals, then we need to promote what is rural, what is connected to our heritage, and what has been sustainable with us, with the human society for so many years. So we are bringing back the mango not only through this festival, but also connecting it to the rural tourism of this region, mango growing areas, where we are using the nature, the culture of that region to attract the people from across the world to these villages where mango is being grown, where the mango growers, not only through the mango, but through tourism, through handicraft. মানুষজন সাথে কিছু ম্যাঙ্গো এক্সপার্ট নিয়ে এটা শুরু করা হয় এবং এটা 2013 থেকে একটা বড় একটা বৃহৎ শেপ নেয়। এবার একটু বলেছে যে আম আমাদের একটা খুব বড় পশ্চিমবঙ্গের হেরিটেজ এবং এটাকে আমরা জানি যে এটা আম হচ্ছে মানে সব ফলের রাজা ফল, আমাদের দেশের জাতীয় ফল এটা। আর এটা নিয়ে আস্তে আস্তে অনেক চর্চা কমতে কমতে যেটা হয়েছে যে আমাদের আমের হেরিটেজ যেটা ছিল সেটা আমরা ছিল, তার ডিমান্ড আস্তে আস্তে যাতে কমে যায় এবং তাদের ডিমান্ড যাতে বাড়ে সেটা তারা চেষ্টা করে। আমের সাথে আমাদের হ্যান্ডিক্রাফট, হ্যান্ডলুম এগুলো খুব ক্লোজভাবে যুবঙ্গের যে হেরিটেজটা আছে সেটাকে ফিরিয়ে আনা আমাদের এখানে মেজর উদ্দেশ্য। এবং এটাতে মডলা কেয়ারটেকার সেন্ট্রাল স্কুল 1979-এ এস্টাবলিশ, এটা মিডিয়াম স্কুল Siliguri, তারা এটাতে একটা খুব বড় সাপোর্ট দেয় এবং এটা তারা অর্গানিত হচ্ছে আমাদের সিটি সেন্টার, যেখানে সবচেয়ে বেশি আমরা আরবান ফুটফল।